নমস্কার বন্ধুরা, Prapti,Diya's kitchen-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের রেসিপি হতে চলছে মাছের মাথা দিয়ে মুগ ডাল। এর জন্য চুলাতে একটা প্যান বসিয়ে নিয়েছি, তাতে কিছু মুগ ডাল দিয়ে দিচ্ছি। এগুলো ভালোভাবে ভেজে নিতে হবে। এগুলো হালকা আঁচে ভেজে নিচ্ছি। চুলার আঁচটা লো টু মিডিয়াম হিটে রেখে দিয়েছি। এখন আস্তে আস্তে ভেজে নিচ্ছি ডালগুলো। ভাজা এক পর্যায়ে হয়ে গেছে। ডালগুলো চুলা থেকে নামিয়ে ভালো করে ধুয়ে একটা হাঁড়িতে সিদ্ধ বসাবো। তার জন্য জলের মধ্যে ডাল দিয়ে এখন দিয়ে দিচ্ছি একটু লবণ। ডালটা সিদ্ধ করার পর এরকম ঘনত্ব আসছে, দেখো আমি কিন্তু ডালটা ভাঙি নাই, যেরকম সিদ্ধ হয়েছে ঠিক সেরকমই আছে। প্যানে কিছু সরিষার তেল দিয়ে দিচ্ছি। আমি রেগুলারলি সরিষার তেল ইউজ করি, তোমরা যে কোনো তেল ইউজ করতে পারবা। দিয়ে দিলাম লবণ, হলুদের গুঁড়ো। এখন মাছগুলো ভেজে নেব। মাছের মাথা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। একটা বাটি নিয়ে নিয়েছি, এটাতে মশলাগুলো নিয়ে নিয়েছি, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়ো আমি কমই নিয়েছি। এখন আবার প্যানে তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম তেজপাতা, দুটো শুকনো মরিচ। এভাবে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আর শুকনো মরিচ দিলে ফ্লেভারটা সুন্দর আসে। এখন দিয়ে দেবো গোটা জিরে। জিরাটা একটু ভাজা হয়ে আসলে তারপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। জিরাটা মোটামুটি ভাজা হয়ে গেছে, এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো ভালোভাবে ভেজে নেব।
ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি আদা কুচি। আদাটা কিন্তু থেতো করে নিয়েছি, তোমরা চাইলে বেটে বা ব্লেন্ড করে নিতে পারো। টমেটো কুচি, টমেটো দিলে মধ্যে মানে রান্নার স্বাদটাও চেঞ্জ হয়ে আসে আর কালারটা সুন্দর হয়, খেতেও ভালো লাগে। লবণ, এটা মোটামুটি একটু সেদ্ধ করে নিব। এখন দিয়ে দিলাম মশলার পেস্টগুলা, যেগুলো ভেজে নিয়েছিলাম। মশলা কষানো শেষ, এখন ডালটা ঢেলে দিলাম। মাছের মাথা দিয়ে মুগ ডাল কিন্তু পুষ্টিগুণে ভরপুর, এটাতে অনেক পুষ্টি রয়েছে। আর তোমরা এভাবে রান্না করে খেয়ে দেখতে পারো, খুবই ভালো লাগবে। ডালটা নেড়ে চেড়ে নিচ্ছি। ডালটা ফুটে উঠলে দিয়ে দেবো মাছের মাথাগুলো। মাছের মাথা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু মাছের মাথাগুলো সেদ্ধ হওয়ার পর ভেঙে নিয়েছি গ্রেভিটা ভালো আসার জন্য। গ্রেভিটাও ভালো আসে, দেখতেও ভালো লাগে, সুন্দর লাগে, এই জন্য মাছের মাথাটা ভেঙে নিয়েছিলাম। দেখো এখন কত সুন্দর হয়েছে। তোমরা এভাবে চেষ্টা করে দেখো, ভালো লাগবে।